সবাই রেডি? ইসলাম শব্দের অর্থ কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি উত্তরটি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে দিতে থাকুন। আমরা শিক্ষার্থীদের মধ্যে থেকে উত্তর নিচ্ছি, অনেকেই হাত উঠাইছে। ইসলাম শব্দের অর্থ কি? তুমি এসো। এস, তুমি বলো, ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি।
শান্তি। ইসলাম শব্দের অর্থ কি? মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। তোমার নাম বলো।
মুস্তাকিম।
এইদিকে ঘুরো, এই যে দর্শকরা তোমাকে দেখবে।
মুস্তাকিম।
মুস্তাকিম, কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারিতে। আমরা মুস্তাকিমকে একটি কায়দা উপহার দিচ্ছি। তুমি কায়দা নিবা না আমপারা? কোনটা নিবা? আমপারা নিবা? আচ্ছা, মাশাআল্লাহ। তুমি এই যে তোমাকে আমপারা দেওয়া হচ্ছে আর একটি ক্যাডবেরি দেওয়া হচ্ছে। সবাই হাততালি দাও একটা।